হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে ViZaG BLoG and Aparna থেকে আমি অপর্ণা আবার চলে এলাম তোমাদের সামনে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা একটা কথাই আমি বলতে চাই, এতদিন শুনে এসেছি জন্ম,মৃত্যু,বিয়ে, এই তিনটে নাকি ওপর থেকে ঠিক করে পাঠানো হয় বা কপালে যেটা থাকে সেটাই হয়। কিন্তু আমি ওয়াইটিতেও এসে একটা জিনিস ফিল করেছি, সেটা হচ্ছে বন্ধুও কিন্তু ভাগ্য না থাকলে পাওয়া যায় না। আমার ছোটোবেলাকার বন্ধু বলো, স্কুল লাইফের বন্ধু বলো, এটা তো আলাদা কথা, ওটা আলাদা পার্ট হয়ে গেল। কিন্তু এই যে ওয়াইটিতে এসেও যে ভালো বন্ধু পাওয়া যায়, সেটাও কিন্তু বলা যেতে পারে আমি সেই দিক থেকে খুব লাকি। ওয়াইটিতে অনেক অনেক ভালো বন্ধু পেয়েছি। তার মধ্যে একজনের নাম আজকে বলতে চাই, মানে সে আমার কথা শুনে বা আমার সাথে কথা বলে সে কিন্তু সবই বুঝতে পেরেছিল যে আমি কি খেতে ভালোবাসি বা এখানে সেই জিনিসটা পাওয়া যায় না এবং সেটাও আমার খুব দরকারি। মানে আমি সিরিয়াসলি খুব অবাক হয়ে গেছিলাম। এখানে হয়তো তোমরা বলতে পারো যে যখন তোমার অ্যাড্রেস চেয়েছে তখনই তুমি বুঝে গেছিলে যে নিশ্চয়ই কিছু না কিছু পাঠাচ্ছে। একদম ঠিক কথা বলেছো। আমার যখন আমি মানে অ্যাড্রেস দিয়েছিলাম আমার কিছু জিনিস পাঠানোর জন্যে, সেজন্য অ্যাড্রেস দিয়েছিলাম, কিন্তু সেই পরিবর্তে আমি একটা যৎসামান্য জিনিস আনতে বলেছিলাম, তার পরিবর্তে যে এত বড় একটা ধামাকাদার সারপ্রাইজ পাবো সেটা কখনোই ভাবতে পারিনি। তো সিরিয়াসলি মন খুব খুশি হয়ে গেছে মহুয়া ক্রিয়েশনে। মৌচাককে বলছি, আমি অ্যাকচুয়ালি মৌচাক বলে ডাকি ভালোবেসে, ও আমাকে সেন বলে ডাকে। তো সে মৌচাককে বলবো তুমি অনেক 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 ভালো থেকো, আর খুব তাড়াতাড়ি ফ্যামিলি প্রবলেম সলভ করে আমাদের মধ্যে আবার ফিরে আসো, এটাই চাই। আর কেননা সবাই আমরা তোমাকে খুব মিস করছি, জানি তুমি আছো আমাদের মাঝখানে, অবশ্যই আছো, থাকবে চিরজীবন, সেটাও জানি। কিন্তু আমার এই আনন্দটা জানি না, জাস্ট ভিডিওর মাধ্যমেই যেটুকু পারলাম আনন্দটা শেয়ার করার চেষ্টা করলাম। খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি, সিরিয়াসলি বলছি, মন খুব খুশি হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আমি পার্সেলটা খোলার সময় কেঁদেই ফেলেছিলাম। তো অত ওপেনিং ভিডিও তো করিনি, তো দেখো আমার জন্য কি পাঠিয়েছে, আর কেমন লাগলো অবশ্যই ভিডিওটা অবশ্যই জানাবে। আর তোমরা বলো যে এরকম বন্ধু ওয়াইটিতে এসে পাওয়াও তো অনেক ভাগ্যের ব্যাপার, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট তোমরা কমেন্ট বক্সে রেখে যেও। আর যারা কেউ যদি নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলে বা ভিডিওটা দেখার সময় অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো দেখো কি পাঠিয়েছে আমার জন্য। আমার কাছে কিন্তু এটা মানে বিশাল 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 বড় একটা কি বলতে পারো, ভালোবাসার জিনিস বলতে পারো, ভালোবাসার গিফট বলতে পারো, খাবার জিনিস বলতে পারো, যা ইচ্ছে। তো দুটোই তো খাবার জিনিস নয়, বাট দুটোই কিন্তু খুব ভালোবাসার জিনিস, আমার মনের জিনিস, প্রাণের জিনিস, যা ইচ্ছা বলো। আর জ্ঞান দিচ্ছি না, এবার তোমরা দেখো, আর সারপ্রাইজে তোমাদেরকে রাখছি না, ঠিক আছে? চলো। এই দেখো যে দুটো জিনিস পাঠিয়েছে তার মধ্যে এটা হচ্ছে একটা সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রেমের গল্প। আমি অ্যাকচুয়ালি গল্পের বই পড়তে খুব ভালোবাসি, তো সেটাও শুনেছিল বলে আমাকে পাঠিয়েছে। আর এই গল্প বই পড়ার নেশাটা এসছে পুরোপুরি আমার হাজব্যান্ডের কাছ থেকে। তো যাই হোক, বুঝতেই পারছো ভালো লাগা জিনিস পেলে কার না ভালো লাগে, তাই না? তো খুব সুন্দর গল্পগুলো, খুবই মানে আমার ভালো লেগেছে। আমি সত্যিই জানতাম না, বুঝতে পারিনি। আর একটা কি সেটা শোনো, বলছি দাঁড়া। আর একটা যে জিনিস, সেটা কি জিনিস সেটা দেখো। তবে 2-3 মাস কোনো টেনশন নেই। কেন বললাম সেটাও দেখো, 2-3 মাস একদম জমিয়ে জমিয়ে খাওয়া যাবে যখন তখন। মানে আমি বলছি আমার জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। যাই হোক, আর আমি যে জিনিসটা মানে আনতে দিয়েছিলাম, বলেছিলাম পাওয়া যায় না, সেটা হচ্ছে পাঁচফোড়ন। ওটা আর দেখালাম না, ওটাও আমাকেও পাঠিয়েছে। তো যাই হোক, আর কেমন লাগলো বলো গল্পের বইটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইবার দেখে নাও তো 2-3 মাস কী এমন জিনিস স্টোর করে রাখলাম, তার কোনো রেসিপি কিন্তু আমি শেয়ার করিনি। জাস্ট কী দিয়ে বানালাম, কিভাবে বানালাম, কতটা হলো সেটাই তোমরা দেখো। আশা করি ভালো লাগবে, আর কিউরিসিটি বাড়াচ্ছি না, ঠিক আছে? চলো। ইয়ে দেখো চলে এসেছি। এতক্ষণ ধরে বক বক করছিলাম যে অনেকেই ভাবছিলে কি হতে পারে, কি হতে পারে। দেখো কুল, মানে এখানে পাওয়া যায় নারকেলের কুল, আর সেভাবেও মানে বলা চলে এই কুলটা আমরা এখানে পাই না।
তো কাঁচা কুলই পাঠিয়েছিল, কুলটা পেকে গেছে, তো কিছু কিছু কুল একটু খারাপ হয়ে গেছে, সেটাকে ফ্রেশ করে নিয়ে একটু রোদ খাইয়ে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ধনে, গোটা ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা গুঁড়ো করে মশলাটা তৈরি করে এই গুড় দিয়ে আচারটা বানিয়ে ফেলেছি। আমার জিভ দিয়ে জল পড়ছে, মানে অনেকটা হয়েছে, কুল অনেকটাই পাঠিয়েছিল। অনেক অনেক ভালোবাসা মৌচাক তোমাকে, তোমার জন্যই এই প্রথম মনে হয় ভাইজাকে এসে কুলের আচারটা খেতে পাচ্ছি। সিরিয়াসলি তুমি খুব ভালো থেকো। আর এই দেখো কাচের বয়ামে এটা অনেকটাই হয়েছে, এই অনেকটাই বড়, পুরোটা ধরেনি, তারপরেও এই বাটিতে থেকে গেল। খাচ্ছি খাচ্ছি তো খাচ্ছি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থেকো। আবার খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।